মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভালো আছি।
আপনার নাম কি?
আপনি আপনি
হ্যাঁ, শাবনূর। তা আপনি তো অসুস্থ, আপনার পায়ের যে অবস্থা, এই অবস্থায় কি রিক্সা চালাইতে পারেন? এই পা তো একবারে স্বাভাবিক।
তারপর না কষ্ট হইলেও তো চলা লাগে, সংসার তো চলা লাগে, বুঝলেন?
আসলে আমার দর্শকরা আপনারা দেখেন, আসলে মানুষ সুস্থ অবস্থায় কাজ করতে করতে চায় না বা করে না, কারণ জীবনের তাগিদে পরিবার সংসারের জন্য লোকটা কিন্তু অসুস্থ। আর এখন যে পরিমাণে রোদ্দুর আর গরম, তার মাঝেও তিনি পরিবারের জন্য ঢাকায় আসছেন রিক্সা চালানোর জন্য। এই দেখুন এনার অবস্থা, মনে হয়তো বা পানি খাই নাই, মানে খাবারের জন্য ক্ষুধার্ত, ঠিক আছে, তারপরে সে রিক্সা চালাচ্ছে তার পরিবারকে একটু ভালো রাখার জন্য। এই জন্য আমরা আসলে সবাই ভালো আছি সব জায়গা থেকে। অনেকে এরকমের লোক আছে যারা অনেক খারাপ অবস্থায় আছে, কারণ এদেরকে আমাদের একটু দেখা উচিত। আসলে আমি ওনাকে দেখে একটু দাঁড়াইলাম, কারণ ওনার পায়ের পা যে পরিমাণে ফোলা দেখতে পারবেন, ঠিক আছে। এই অবস্থায় আসলে রিক্সা চালানো অনেকটা কষ্ট, কষ্টকর, ঠিক আছে। তারপরে সে রিক্সা চালাচ্ছে তার জীবনটাকে টিকিয়ে রাখার জন্য। এই সমাজে অনেকে আছে তার জীবন টিকিয়ে রাখার জন্য অনেক কষ্ট করতে হয়। এরকম দৃষ্টান্ত হচ্ছে আমাদের এই চাচা, ঠিক আছে। তাহলে আপনার এলাকার বাড়ি হচ্ছে নীলফামারী।
নিজের বাড়ি কিশোরগঞ্জ থানা,
আপনার কয় ছেলে মেয়ে?
তিনটে ছেলে।
তিনটা ছেলে। মানে তিনটা ছেলে, মেয়ে আছে নাকি?
না, মেয়ে নাই।
আসলে এটাই হচ্ছে অবস্থা। যদি আপনারা সহৃদয়বান বা যদি কেউ সাহায্য করতে চান, এরকম লোকদেরকে আপনারা সাহায্য করুন, ঠিক আছে। এনারা হচ্ছে প্রকৃত অসহায় মানুষ। আমাদের আসলে এনাদের পাশে এগিয়ে আসা উচিত যার যার অবস্থান থেকে, ঠিক আছে। আসলে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি, ভালো থাকেন, পরিবার পরিজন নিয়ে সুখে থাকেন।